জন্য আমরা এটাও ঠিক করেছি, আমাদের সামগ্রিক ভাবনার সঙ্গে সাযুজ্য রেখে, যে এটারও কোনো মালিক থাকবে না, এটার মালিক হবে সমাজ। এবং সেই জন্য আমরা প্রত্যেক মানুষের কাছে এর সঙ্গে জড়িত হওয়ার জন্য, আবারও বলছি, জড়িত হওয়ার জন্য, টু গেট ইনভলভড, আমরা যে কাজ করি, আমরা খুব পরিষ্কারভাবে বলে থাকি যে আমরা রিটার্ন অন ইনভেস্টমেন্ট, ROI শব্দটাকে পছন্দ করি না। আমরা পছন্দ করি PIO, POI, pleasure of involvement. So you can get involved. আপনি আমাদের সঙ্গে পাশাপাশি পথ হাঁটুন, হাতে হাত মিলিয়ে আমাদের সঙ্গে আপনার মতন করে আপনার রঙে রঙিন হয়ে আপনি স্বপ্ন দেখুন, আমরা স্বপ্ন দেখব এবং সেই স্বপ্ন সফল করার জন্য আপনাকে সঙ্গে নিয়েই আমরা পথ হাঁটব। শেষমেশ আমাদের এ রাজ্যটাকে, এ দেশটাকে সব থেকে সুন্দর করে তুলতে হবে। কোথাও একটা যেন মনে হয় যে আজকে দাঁড়িয়ে আমরা ভাবতেই ভুলে গেছি যে আমরা পশ্চিমবঙ্গের যারা মানুষ, আমরাই ভারতবর্ষে, ঔদ্ধত্যের সঙ্গে বলছি না, বিনয়ের সঙ্গেই বলছি, আমরা এই যে এই আমাদের ছেলেপুলেগুলো সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে, কিন্তু কোথাও যেন আজকে 12 ক্লাস পাশ করার পর আমরা সবাই চাই আমাদের সন্তান, আমাদের ভাই বোন তারা অন্য জায়গায় পড়াশোনা করতে যায়। পশ্চিমবঙ্গে বোধহয় কেমন জানি আমাদের একটা ম্লান ভাবনা, একটা অদ্ভুত রকমের, এটা একটা অল্টার্ড বডি ইমেজ বলে, অর্থাৎ আমরা ভাবতেই ভুলে গেছি যে আমরা সব থেকে সুন্দর কাজটা সব থেকে দৃঢ়তার সঙ্গে এবং সব থেকে সুন্দরভাবে করে তুলতে পারি। তো আমরা চাই এই ইউনিভার্সিটি অফ হিউম্যান সায়েন্সেস আজকে সেই প্রতিজ্ঞা নেয়ার সময় হয়ে উঠবে সেই রকম একটা প্রতিষ্ঠান, যেটা ওই আর 10টা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যার চর্চার মতন হবে না, যেটা হবে ভারতবর্ষের মধ্যে সর্বোত্তম। এবং এই প্রতিজ্ঞা আমাদের মধ্যে থাকতে হবে যে আমরা ওই ছোট করে আমাদের ন্যাক র্যাঙ্কিং কত, আমাদের অমুক র্যাঙ্কিং কত, আমাদের ওই র্যাঙ্কিংয়ের হিসেবে মাপবো না, যেন 10 বছর বাদে, 15 বছর বাদে যেন মানুষ এসে বলে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে বলে যে সোনারপুরের অবস্থিত ইউনিভার্সিটি অফ হিউম্যান সায়েন্সেস হচ্ছে ভারতবর্ষের মধ্যে ইন্টারডিসিপ্লিনারি এডুকেশনের, অর্থাৎ ইন্টিগ্রেটেড অ্যান্ড ইন্টারডিসিপ্লিনারি এডুকেশনের অন্যতম সেরা প্রতিষ্ঠান। এই হচ্ছে আমাদের স্বপ্ন। এবং সবথেকে আনন্দ পাই, প্রেরণা পাই কোথায় জানেন? আমরা গত 2 মাস ধরে এই পথ চলাটা আরো জোর কদমে শুরু করেছি। এই জায়গাটা মাধববাবু, কৃষ্ণপদবাবু এবং অশোকবাবু এখানে নেই আজকে, কিন্তু সহৃদয় এবং ভাবনার দিক দিয়ে এগিয়ে থাকা মানুষ, তিনি এই জায়গাটা আমাদের সাথে আমাদেরকে ব্যবহার করার জন্য দিয়েছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞ, এলাকার মানুষজনের প্রতি কৃতজ্ঞ। এবং সবথেকে বড় কথা কি জানেন, যখন এই ভাবনাটা একটু অঙ্কুরিত হতে শুরু করলো, আমরা ওই আমাদের ইউজুয়াল সোশ্যাল মিডিয়া সার্কেলে, হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য জায়গায় আমাদের বন্ধু বান্ধব পরিচিত মানুষজনের কাছে জাস্ট একটা অ্যাপিল রেখেছিলাম যে এরকম একটা ভাবনার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আপনারা এগিয়ে আসুন না। লিভার ফাউন্ডেশন তো ডোনেশন ড্রিভেন অর্গানাইজেশন, এবং আমরা আবারও বলছি, মানুষের অনুদান ছাড়া অন্য কিছু দিয়ে এখানে কোনো মুনাফার ভিত্তিতে কিছু হয় না। সুতরাং আপনারা এগিয়ে আসুন। বিশ্বাস করুন, আমার বুক ভরে যায়, আমাদের বুক ভরে যায়, আমাদের প্রত্যেকের। আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমাদের এই যে ভিক্ষা পাত্র, এবং আমরা গর্বের সঙ্গে বলি যে আমরা এই পাত্রটাকে নিয়েই বিশ্বজয়ে বেরিয়েছি এবং সেই বিশ্বজয় একদিন করতে পারবো শুধু আপনাদের উষ্ণতা আছে বলে। এবং বিশ্বাস করুন, এত মানুষ এখনো পর্যন্ত প্রায় 150 মানুষজন এগিয়ে এসছেন, ক্ষুদ্র, এবং অনেকে বড় কুণ্ঠিত হন জানেন, অনুদান দেওয়ার সময় বলেন আমার সাফল্য খুব সীমিত, আমার এই সীমিত সাফল্যের যে অনুদানটুকু আমি দিতে চাইছি এটা কি আপনাদের হবে? আমরা খুব পরিষ্কারভাবে বলি, আমরা 5 টাকা থেকে 5 কোটি টাকা সবকিছু গ্রহণ করি। এবং আবারও বলছি, প্রশ্নটা হচ্ছে কত টাকা অথবা কত কত ইন কাইন্ড আপনি কি দিচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ নয়। আপনি যে আমাদের স্বপ্নের সঙ্গে, আমাদের ভাবনার সঙ্গে পথ চলতে চাইছেন এবং আপনার বুকে যে এই উষ্ণতাটা আছে যে এটা আমার স্বপ্ন এবং এই স্বপ্নটাকে সফল করে তোলার জন্য লিভার ফাউন্ডেশন পশ্চিমবঙ্গ নেমেছে, আমি তাদের পাশে আছি। আপনারা বিশ্বাস করুন, এতে আমরা যে প্রেরণাটা পাই সেটা শুধু টাকার মূল্যে গোনা যায় না। কাজেই কতজন মানুষ এগিয়ে এসছেন সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবং আজকে যারা পথ চলতে চলতে এখানে এসছেন, এরা আপনারাও প্রত্যেকে এই স্বপ্নের সঙ্গে শরিক বলেই আজকে আমাদের সঙ্গে পথ চলতে এসেছেন। তো আজকে সেই জন্য দিনটা আমাদের কাছে অবশ্যই আবেগকে সংহত করে কাজে পরিণত করার শপথ নেয়ার দিন। আমরা আশা করব এর পরের থেকে এবং ক্রমাগত আগামীতে আমরা এখনো পর্যন্ত master plan, architectural design, curriculum design কি কি হবে এখানে সেইগুলো তৈরি করার জায়গায় আমরা আছি। আমরা আশা করব আগামী অন্তত 2-3 বছর সময় লাগে এই ধরনের প্রতিষ্ঠান একটা দৃশ্যত প্রতীয়মান রূপ পেতে। আমরা আশা করব যে আগামী 2-3 বছরের মধ্যে এই জায়গাটা একটা বিদ্যাঙ্গনের রূপ নেবে এবং সেখানে দাঁড়িয়ে আমরা হয়তো এডুকেশন আগামী 3 বছর বাদে শুরু করতে পারবো। সবটাই নির্ভর করছে মানুষের কাছে। বড় অবভিয়াসলি প্রচুর বোঝেনি, প্রচুর পয়সা কড়ি লাগে আমরা, এবং আমাদের সেই ভরসা আছে এবং আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে মন্দির বানালে, মন্দির যদি ছোট করেও শুরু করা যায়, তাহলে সেখানে কিন্তু মানুষজনের এসে সেবা করার মানুষজনের অভাব হয় না। এবং আমরা সেই স্বপ্ন নিয়েই এখানেও এগিয়ে যাচ্ছি। এই অঙ্গনটা আগামীতে, আবারও বলছি, ছাত্রছাত্রী, গবেষক এবং শিক্ষক এবং সাধারণ মানুষের কলতানে মুখর হয়ে উঠুক, এই স্বপ্নটুকু নিয়েই লিভার ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে ফ্যাটি লিভার ডেতে সুস্থতার জন্য, শারীরিক সুস্থতার জন্য যখন কথা বলছি, সামাজিক সুস্থতা, শিক্ষার সুস্থতা এবং আরও বড় করে স্বপ্ন দেখার যে ভাবনা, স্বপ্ন না দেখতে পারলে আমি সব থেকে সুন্দর স্বপ্নটা দেখতে পারি, এই ভাবনায় নিজেকে উজ্জীবিত না করতে পারলে বোধহয় কোনো কাজ করা যায় না। আমরা আজকে সত্যি সত্যি বলছি যে আমাদের মনে হয় ওই কোথাও একটা যেন তোমারও অসীমে প্রাণমন লয়ে, আমরা সেই পথে হেঁটে যাব এবং এই অঙ্গনে আমরা ইউনিভার্সিটি অফ হিউম্যান সায়েন্সেসের আমাদের যে স্বপ্ন সেটাকে সফল করে তুলব। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
ইউনিভার্সিটি অফ হিউম্যান সায়েন্সেসের যে ভাবনা আপনারা শুনলেন, মানব বিজ্ঞান মানে হচ্ছে, ধরুন আগে যেটা আমরা সহজ কথায় বলতাম জীবন বিজ্ঞান, তো জীবন বিজ্ঞান, মানুষের বেঁচে থাকাটা বিজ্ঞান, এবং এই বিজ্ঞানের উপর প্রভাব ফেলে অনেক কিছু, প্রকৃতি, পরিবেশ ইত্যাদি ইত্যাদি। তার নিয়ে নানান চর্চা হবে। অভিজিৎ দা যেরকম বললেন, অনেক কারণ খোঁজা হবে, উৎকর্ষতার দিকে কিভাবে যাওয়া যায় as a community, as a human, সেসব ভাবনা হবে। কিন্তু যেটা অলরেডি এস্টাবলিশড সেটা হচ্ছে ফ্যাটি লিভার ডেতে লিভারে ফ্যাট কমাতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, সাইকেল চালাতে হবে। আমরা এই কথাটা, এই বার্তাটা আরও বেশি বিশেষভাবে দিতে চাই সোনারপুরবাসীকে এবং তার মাধ্যমে সারা পশ্চিমবঙ্গবাসীকে। তো আমি এখন রিকোয়েস্ট করব, যেহেতু আমাদের মধ্যে আছেন আমাদের অঞ্চলের, আমরা যে হাসপাতালটা যেখানে চালাই, মানে জগদীশপুর শীতলা ইস্ট, সেখানকার পাশের ঠিক কাউন্সিলর কৃষ্ণপদবাবু, তিনি আমাদের খুবই সাহায্য করেন। তিনি একজন জনপ্রতিনিধি এবং তার কাছে এই বার্তাগুলো যাওয়া তিনি নিশ্চয়ই জানেন, তার সাথে সাথে আরও বহু মানুষের কাছে পৌঁছাবে। সামগ্রিকভাবে এই অনুষ্ঠান এবং এর প্রায়োগিক দিক কিভাবে একজন জনপ্রতিনিধি হিসাবে উনি দেখছেন। আজকে এফএতে যে ফুটবল লিগ হয় ছেলেদের, সেইটা বোধহয় এশিয়ার ওয়ান অফ the oldest বা সবচেয়ে পুরনো ফুটবল লিগ হয় এশিয়া, মানে আমাদের কলকাতায় যে খেলা হয় ক্রিকেট, মানে ফুটবল খেলা, ফুটবল লিগ, সেটা সম্ভবত এশিয়া মানে সবচেয়ে প্রাচীন।
আইএফএ হচ্ছে সবচেয়ে প্রাচীন। সেখানে বোধহয় বছর 3-4 আগে অবধি শুধুমাত্র ছেলেদের ফুটবল খেলা হতো, কিন্তু পশ্চিমবঙ্গে মেয়েদেরও ফুটবল লিগ শুরু হয়েছে 3, 4, 5 বছর হলো। মেয়েরাও সমান তালে খেলার মাঠে এগিয়ে আসছেন। এবং আমি যে কথাটা শুরুতে বলছিলাম যে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির এক সময় স্লোগান ছিল স্পোর্টস ফর অল, সবাইকে খেলতে হবে, খেলার মাধ্যমেই সুস্থ থাকতে হবে, ফ্যাটি লিভারকে দূর করতে হবে। আমি রিকোয়েস্ট করবো, আমাদের মধ্যে দুজন ভীষণ মানে খুবই অভিজ্ঞ এবং সবচেয়ে বড় কথা খুবই তারা পরিচিত খেলার মাঠের। প্রথমে আমি সুব্রতবাবুকে একটু, ক্যালকাটা রোয়িং ক্লাব, তিনি যদি দু কথা বলেন, তারপর অবশ্যই আমরা আমাদের বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের কাছ থেকে শুনবো।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট সুধীবৃন্দ, সামনে যারা বসে আছেন আমাদের ডাক্তার বাবুরা বা স্টুডেন্টরা বা যারা বসে আছেন, সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ বা শুভেচ্ছা জানাই। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি ভীষণ আনন্দিত, খুশি। তার একটাই কারণ হচ্ছে, অভিজিৎ বাবু এবং আমি, আমরা দুজন কিন্তু একই জেলার লোক। উনিও বীরভূমের লোক, আমিও বীরভূমের লোক। কর্মসূত্রে আমি দীর্ঘদিন দিল্লিতে ছিলাম। আমি অবশ্য ডাক্তারবাবু না, আমি ডাক্তারের সাথে যুক্ত না, আমি ব্যাংকিং দেখতাম। তো যেখানে আমার ওনার সাথে আলাপ হয়, যখন কোভিডের একদম এক্সট্রিমে পৌঁছেছে, তখন অভিজিৎ বাবু সাথে একদিন ওখানকার লোকাল বিধায়ক, সে আমাকে ওনার সাথে পরিচয় করিয়ে দেয়। যদিও ফ্যামিলিকে আমরা এমনিতে চিনি, ওনার বাবাকেও চিনতাম, যেহেতু আমরা বোলপুরের 100 বছরের পুরনো বাসিন্দা। তো সেই সময় আমাদের ঠিক কাজ কর্মকাণ্ড ওনার আমি দেখেছি। যখন উনি বললেন লিভার ফাউন্ডেশনের ব্যাপারে, তখন আমি একেবারে আপ্লুত হয়ে গেলাম যে এইরকম একজন বীরভূম থেকে লোক গিয়ে ওখানে করেছে, এটা সত্যিকারের একটা মানে সবাই ওনাকে অভিনন্দন জানানোর যোগ্য একটা কাজ করেছে। তো তখন উনি ওই বীরভূমের করোনা পিরিয়ডে কীরকম উনি হেল্প করেছিলেন, সেটা আমি দেখেছি। আজকে অভিজিৎ বাবুর কথা শুনে আমার না গায়ে কাঁটা দিয়ে উঠছিল যে আজ থেকে বহু বছর আগে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা ঠিক এরকমভাবেই কিন্তু শান্তিনিকেতন বিশ্বভারতী ইউনিভার্সিটিকে তৈরি করেছিল। তখন কিন্তু ইউনিভার্সিটি হয়নি, একটা ছোট্ট স্কুল ছিল। সেই স্কুলটাকে পরবর্তীকালে ইউনিভার্সিটি পর্যায়ে নিয়ে যায়। আমি যেহেতু নিজে একজন প্লেয়ার ছিলাম, আমি টেবিল টেনিস খেলেছি বেঙ্গলের হয়ে। তো খেলাধুলা চর্চা আজকাল যদি আপনি নোটিস করেন যে যত টেকনোলজি ডেভেলপ হচ্ছে, তত কিন্তু খেলাধুলার কমে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের বিলাসিতা বা আনন্দ যেসব পাই আমরা, সেগুলো আমরা মোবাইল ফোনে পেয়ে যাচ্ছি বা টেকনোলজিতে পেয়ে যাচ্ছি।